राष्ट्रपति Trump ने प्रधानमंत्री Modi से पूछा कि क्या वे कनाडा से वापसी में अमेरिका रुक कर जा सकते हैं। पूर्व निर्धारित कार्यक्रमों के कारण प्रधानमंत्री Modi ने अपनी असमर्थता व्यक्त की।
Prime Minister Modi just left, just a little while ago, just left, and we're working a trade deal with India. We're working a trade deal with Pakistan, and they were both here. But I was with Modi a few weeks ago. He was here, actually. But now we speak to him, and I'm so happy. There was a deal that two smart people, plus, they have people on their staff too, but two smart people, two very smart people decided.
পরপর দুদিন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের প্রেসিডেন্টের গালে দু গালে পরপর দুদিন যে দুটো থাপ্পড় দেওয়া যায়, সেটা একমাত্র এই ভারতবর্ষই দেখাতে পারে, ভারতের প্রধানমন্ত্রী দেখাতে পারে। ডোনাল্ড Trump এখনো রাজনৈতিক, আন্তর্জাতিক বা কূটনৈতিক বুদ্ধিতে নরেন্দ্র Modi এবং তার বিদেশ দপ্তরের কাছে যে এখনো শিশু, সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল। পরপর দুদিন মার্কিন প্রেসিডেন্টের এই রকমের অপমান মনে হয় বিশ্বের কোনো দেশ করতে পারেনি। বলেছিলাম না, এই যে ভারত Pakistan যুদ্ধ হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কেন বন্ধ হলো, তার পেছনে আমেরিকার কি স্বার্থ আছে, এবং যেটা পরবর্তীকালে ভারতবর্ষকে আরো অনেক ডিভিডেন্ড দেবে, আরো অনেক সুফল পাবেন এদিক থেকে, একটার পর একটা জিনিসে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। নরেন্দ্র Modi কে এবার কূটনৈতিক বুদ্ধিতে, রাজনৈতিক বুদ্ধিতে প্যাঁচে ফেলতে চেয়েছিলেন ডোনাল্ড Trump, কিন্তু নরেন্দ্র Modi ডোনাল্ড Trump কে উল্টে এমন শিক্ষা দিয়েছেন যেটা তিনি প্রকাশ্যে স্বীকার করে নিয়েছেন। এই সমস্ত খবর আপনারা কোনো মেনস্ট্রিম মিডিয়া, বড় বড় সাংবাদিকদের খবরে পাবেন না। এর জন্য আপনাদের দেখতে হবে ছোট ইউটিউব চ্যানেল এবং আমার মতন ছোট সাধারণ সাংবাদিকদের ফলো করতে হবে। তাহলে দেখতে থাকুন এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ডোনাল্ড Trump আমেরিকান প্রেসিডেন্ট, কি করেছেন তিনি? Pakistan এর সেনা প্রধান, অতি সম্প্রতি যিনি যুদ্ধে হারার পর ফিল্ড মার্শাল হয়েছেন, সেই আসিম মুনিরের সঙ্গে খাবার খেয়েছেন, লাঞ্চ করেছেন ডোনাল্ড Trump, এবং Pakistan এর সেনাপ্রধানকে ধন্যবাদ দিয়েছেন এই ভারত পাক সংঘর্ষ বিরতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য। ডোনাল্ড Trump কি বুদ্ধিটা খাটিয়েছিলেন জানেন? ডোনাল্ড Trump কানাডা থেকে ডেকে পাঠিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে। কানাডায় G7 এর সম্মেলনে G7 গোষ্ঠীর দেশ না হয়েও আমন্ত্রিত অতিথি হিসাবে কানাডাতে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, যিনি সেখান থেকে আবার অন্য দেশে চলে গেছেন। আসিম মুনিরকে লাঞ্চ খাওয়ালেন ডোনাল্ড Trump, এবং ডোনাল্ড Trump চাইছিলেন ওই একই টেবিলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে বসিয়ে দিয়ে গোটা পৃথিবীর সামনে ক্রেডিট নেবেন। কিন্তু এই কূটনৈতিক ছলাকলাটা ভারতের প্রধানমন্ত্রীর অফিস PMO, এবং বিশেষ করে আপনারা জানেন এর পেছনে যার সবচেয়ে বেশি ক্ষমতা থাকে ভারতের বিদেশ দপ্তর এবং অজিত দোভাল ভারতের নিরাপত্তা উপদেষ্টা, তারা ধরে ফেলেছিলেন যে ডোনাল্ড Trump কি বুদ্ধিটা খাটাতে চলেছেন।
নরেন্দ্র Modi কে আমন্ত্রণ জানিয়ে G7 বৈঠক শেষের পর কানাডা থেকে আমেরিকায় ডেকে পাঠালেন এবং সেখানে একেবারে পরিকল্পনা করে নরেন্দ্র Modi, ডোনাল্ড Trump এবং Pakistan এর সেনাপ্রধান আসিম মুনির এক টেবিলে বসে ফেলার ষড়যন্ত্র একটা তৈরি হয়ে গেছিল। নরেন্দ্র Modi ডোনাল্ড Trump এর বাপ কূটনৈতিক বুদ্ধিতে। ডোনাল্ড Trump পরবর্তীকালে স্বীকার করে নিলেন ঠিক কি হয়েছে। আগে দেখুন ঠিক কি হয়েছে, ডোনাল্ড Trump কি বলছেন ভালো করে দেখুন।
In your meeting today with the Chief of Staff of the Pakistani Army, did you talk about Iran? Did that come up? Is there anything you can share from that meeting?
Yeah. Yeah. Well, they know Iran very well, better than most. And they're not happy about anything. It's not that they're bad with Israel. They know them both, actually, but they probably, maybe they know Iran better. But they see what's going on, and he agreed with me. The reason I had him here, I wanted to thank him for not going into the war, just, ending the war. And I want to thank, as you know, Prime Minister Modi just left, just a little while ago, just left. And we're working a trade deal with India. We're working a trade deal with Pakistan. And they were both here. But I was with Modi a few weeks ago. He was here, actually. But now we speak to him, and I'm so happy. There was a deal that two smart people, plus, they have people on their staff too, but two smart people, two very smart people decided not to keep going with that war. That could have been a nuclear war. Those are two nuclear powers, big ones, big, big nuclear powers. And they decided not. So I was honored to meet him today.
এবার আসি আসিম মুনিরের প্রসঙ্গে। বাংলার যে কোনো মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ বা টিভি চ্যানেলগুলো দেখলেই আপনারা দেখতে পাবেন আসিম মুনিরের সঙ্গে ডোনাল্ড Trump খাবার খেয়েছেন, এটার প্রচারই সবচেয়ে বেশি। কিন্তু কেন তিনি আসিম মুনিরকে ডেকে পাঠিয়েছেন সেই খবরটা নেই, সেটাও আপনাদের জানা দরকার। ইরানের সঙ্গে Pakistan এর বর্ডার রয়েছে, সীমান্ত, এবং এই মুহূর্তে ইরান ইসরায়েল লড়াই চলছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের কথা মতো ইরান যদি পারমাণবিক নিরস্ত্রকরণ চুক্তিতে সই না করে তাহলে আমেরিকাও এই যুদ্ধে পরবর্তীকালে জড়াতে পারে। আমেরিকার নৌবাহিনী ইতিমধ্যেই ইরান সীমান্তের দিকে অগ্রসর হয়ে গেছে। আর স্থল সীমান্তের লড়াইটা কোথা থেকে হবে? Pakistan, ভাড়া করা দেশ, রেন্টেড দেশ Pakistan থেকে আমেরিকা এই যুদ্ধটা করবে। এবং সেই কারণে Pakistan এর যে এয়ারফিল্ড, সামরিক বিমান ঘাঁটি এবং যে কোনো এলাকা আমেরিকা ব্যবহার করবে ইরানের বিরুদ্ধে, যদি কখনো ইরানের বিরুদ্ধে সরাসরি আমেরিকা যুদ্ধে যায়। তাই আসিম মুনিরকে ডেকে পাঠানো হয়েছে। আরো একটা কারণ আছে, যে কারণে ইরান এই মুহূর্তে আসিম মুনিরকে বিশ্বাসঘাতক বলছে, Pakistan কে তারা বিশ্বাস করছে না। ইরান একটা সময় এই আসিম মুনির, Pakistan এর সেনাপ্রধান, তাকে ডেকে নিয়ে গিয়ে ইরানের যাবতীয় সবকিছু, পারমাণবিক চুল্লি, পারমাণবিক কোথায় কি রাখা আছে, যুদ্ধের কি কি ব্যবস্থা হচ্ছে, এটা Pakistan এর সেনাপ্রধানকে ঘুরিয়ে দেখিয়েছিল।
সেই Pakistan এর সেনাপ্রধান এই মুহূর্তে বসে আছে ডোনাল্ড Trump এর বাড়িতে এবং আসিম মুনির ডোনাল্ড Trump কে এটা বোঝাচ্ছেন ইরানের কোথায় কি আছে। যে জন্য ইরান এই মুহূর্তে বিশ্বাসঘাতক বলছে আসিম মুনিরকে এবং Pakistan কে। ডোনাল্ড Trump আসিম মুনিরকে এই জন্যই এক টেবিলে খাবার খাচ্ছেন আসিম মুনিরের সঙ্গে, ইরানের যাবতীয় সমস্ত কিছু তিনি বুঝে নিচ্ছেন একেবারে Pakistan এর সেনা প্রধান এবং তার টিমের কাছ থেকে। এটাই হচ্ছে আসল কারণ। হ্যাঁ, ভারতের চিন্তা অবশ্যই আছে, Pakistan আমেরিকাকে এই ইরান সম্পর্কে সাহায্য করবে, তার বদলে Pakistan তো নিশ্চয়ই কিছু পাবে, উন্নত কোনো যুদ্ধ বিমান বা অন্য কোনো যুদ্ধের অস্ত্র নিশ্চয়ই আমেরিকার কাছ থেকে পাবে। আমেরিকা এই পৃথিবীর কোনো দেশের নয়, নিজের স্বার্থ ছাড়া তারা কোনো জিনিস বোঝে না। তারা Pakistan কে একটা ভাড়া করা দেশের মতন ব্যবহার করে, এটা নতুন কিছু নয়। সেই একেবারে 1948-এর পর থেকে 80-র দশক যখনই বলবেন, ব্রিটিশ যে রিপোর্টগুলো দিয়েছে সেই ব্রিটিশ রিপোর্ট যদি দেখেন, এমনকি 1947 সালের 7ই July British chiefs of staff কমিটির একটা গোপন নথিতে লেখা ছিল Pakistan এর এলাকা উপমহাদেশের সবচেয়ে কৌশলগত গুরুত্বপূর্ণ। Pakistan কে প্রক্সি স্টেট হিসাবে ব্যবহার করে ইউরোপ এবং আমেরিকা সব দেশ, এবং বিশেষ করে আমেরিকা প্রক্সি স্টেট, অর্থাৎ Pakistan এ আমাদের নিউক্লিয়ার অস্ত্র থাকবে, Pakistan কে আমরা সামরিক বেস হিসাবে তৈরি করব এবং সেই কারণে Pakistan সবসময় আইএমএফ থেকে ঋণ পাবে এবং তারা ভারত বিরোধিতা করবে। এটা হচ্ছে অবস্থান। এবার ডোনাল্ড Trump Modi কে তো একসঙ্গে বসাতে পারলেন না, উল্টে Modi র কাছ থেকে ফোনে ঝাড় খেয়ে গেলেন। প্রধানমন্ত্রী Modi একেবারে ডোনাল্ড Trump কে ফোনে বলে দিলেন যে এই যে আপনি বারফাট্টাই মারছেন, বড় বড় বাতেল্লা মারছেন যে ভারত Pakistan যুদ্ধ আপনি থামিয়েছেন, এগুলো এবার থামিয়ে দিন। কি বললেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, ছোট্ট করে শুনুন।
प्रधानमंत्री Modi और राष्ट्रपति Trump की मुलाकात G7 summit की साइडलाइंस पर होनी तय थी। राष्ट्रपति Trump को जल्दी वापस अमेरिका लौटना पड़ा, जिसके कारण ये मुलाकात नहीं हो पाई। इसके बाद राष्ट्रपति Trump के आग्रह पर आज दोनों लीडर्स की फोन पर बात हुई। बातचीत लगभग 35 मिनट चली। प्रधानमंत्री Modi ने राष्ट्रपति Trump को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और Pakistan के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और Pakistan के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और Pakistan के ही आग्रह पर हुई थी। प्रधानमंत्री Modi ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा। इस विषय पर भारत में पूर्ण रूप से राजनैतिक एकमत है।
राष्ट्रपति Trump ने प्रधानमंत्री द्वारा विस्तार में बताई गई बातों को समझा और आतंकवाद के खिलाफ भारत की लड़ाई के प्रति समर्थन व्यक्त किया। प्रधानमंत्री Modi ने यह भी कहा कि भारत अब आतंकवाद को प्रॉक्सी वॉर नहीं, युद्ध के रूप में ही देखता है और भारत का Operation Sindoor अभी भी जारी है। राष्ट्रपति Trump ने प्रधानमंत्री Modi से पूछा कि क्या वे कनाडा से वापसी में अमेरिका रुक कर जा सकते हैं। पूर्व निर्धारित कार्यक्रमों के कारण प्रधानमंत्री Modi ने अपनी असमर्थता व्यक्त की। दोनों लीडर्स ने तब तय किया कि वे निकट भविष्य में मिलने का प्रयास करेंगे।
ছল চাতুরি বারফাটটাই একেবারে বন্ধ। বলেছিলাম না, এই যে ভারত Pakistan এর সংঘর্ষ বিরতি হয়েছে, Operation Sindoor স্থগিত আছে, যে কোনো মুহূর্তে শুরু হবে কোনো ঘটনা ঘটতেই। কিন্তু ভারত কেন Pakistan এ Operation Sindoor স্থগিত করলো, যেটা আমরা একেবারেই চাইনি। আমরা চেয়েছিলাম ভারত এই যুদ্ধটা শেষ করুক, Pakistan কে ভেঙে তিন টুকরো করুক, পাক অধিকৃত Kashmir ভারতের দখলে নিয়ে নিক, ওদিকে বালুচিস্তান স্বাধীন হয়ে যাক, বাকি Pakistan আরেকটু বাদ Pakistan হিসাবে থেকে যাক। কিন্তু সেটা হয়নি। Modi সরকার যুদ্ধ থামিয়ে দিয়েছে, এটা আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করেছি। কিন্তু Modi সরকার যুদ্ধ কেন থামিয়েছে? নিশ্চয়ই তো কোনো স্বার্থ আছে। তার একটা কারণ হচ্ছে যে এই Pakistan এর সমস্ত কিছু রয়েছে আমেরিকা। এমনকি এই Pakistan এ যখন ভারত 12টা সামরিক এয়ার ঘাঁটি, বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল, সে সময় আমেরিকারও ক্ষতি হয়েছিল, তাদেরও F-16 উড়ে গিয়েছিল। এবং এরপর আপনারা দেখেছেন এই ঘটনার প্রমাণস্বরূপ Pakistan এর যে নূর খান এয়ারবেস, সেখানে আমেরিকা এখন একেবারে ঘিরে রেখেছে, পাকিস্তানিদের ঢুকতে দিচ্ছে না। Pakistan বিভিন্ন যেখানে পারমাণবিক অস্ত্র রেখেছে তার সামনে ভারত মিসাইল মেরেছে। আমেরিকাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আমরাও জানি আমেরিকার এই বিভিন্ন নিউক্লিয়ার ঘাঁটিগুলো যেটা Pakistan এ তারা করে রেখেছে কোথায় কোথায় আছে। তাই সংঘর্ষ বিরতি হয়েছে যখন, তখন আমেরিকাকে চাপে ফেলা যাবে, সেটা নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এবং সেই চাপে ফেলার জন্যই ডোনাল্ড Trump, এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার প্রেসিডেন্ট, তার দুগালে পরপর দুদিন দুটো থাপ্পড় মেরে দিয়েছেন একেবারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. ফোনে পরিষ্কার বলে দিয়েছেন যে এরকম বারফাটটাই থামান। বিক্রম মিশ্রি, আপনারা অনেকে বলবেন যে প্রধানমন্ত্রী Modi ডোনাল্ড Trump কে কি বলেছেন আপনারা কি করে জানলেন? বিক্রম মিশ্রি হচ্ছেন ভারতের বিদেশ সচিব। তিনি যে বক্তব্যটা রেখেছেন সেটা শুধু আমি আপনি দেখছি না, বিক্রম মিশ্রি ভারতের বিদেশ সচিবের এই বক্তব্য দেখছে আমেরিকার হোয়াইট হাউসও। ডোনাল্ড Trump এর প্রধানমন্ত্রীর অফিসও বিক্রম মিশ্রির এই অবস্থান দেখছে এবং তারাও দেখছে যে Modi Trump কে কি বলেছেন সেটা ফাঁস করে দিয়েছেন বিক্রম মিশ্রি। এই হচ্ছে এখনকার ঘটনা। ডোনাল্ড Trump মোদির কাছে এখনো শিশু, রাজনৈতিক বুদ্ধি হোক, কূটনৈতিক বুদ্ধি হোক বা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেই হোক, এখনো শিশু আছে ডোনাল্ড Trump. তাই মোদিকে খাবারের জন্য ডেকে আসিম মুনিরের পাশে বসিয়ে দিয়ে মিডিয়াকে দিয়ে ছবি তোলার এই যে ডোনাল্ড Trump এর একটা বাচ্চামূলক শিশু সুলভ একটা আচরণ ছিল না, এটা Modi আগেই বুঝে একেবারে না করে দিয়েছে যে আমি এখন যাব না, আপনি আসুন আমার দেশে। ভাবতে পারছেন, কোন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ককে কখনো আমেরিকার নেমন্তন্ন পত্র ফেলে দিয়ে তাকে উল্টে নেমন্তন্ন করেছে, কখনো শুনেছেন আজ অব্দি? বলেছিলাম না, এই সমস্ত ঘটনা আপনি কোনো মিডিয়াতে পাবেন না, কোনো বড় সাংবাদিক এই খবর আপনাদের দেবে না। তার জন্য আপনাদের এই ছোট এবং সাধারণ সাংবাদিকের কাছ থেকেই শুনতে হবে এই ঘটনাটা। এই হচ্ছে এখনকার ঘটনা। হ্যাঁ, অবশ্যই বাকি মিডিয়া যেগুলো খবর করছে যে ভারতের চিন্তা হলো, হ্যাঁ ভারতের চিন্তা অবশ্যই বাড়লো। আসিম মুনির এই যে ইরানের বিরুদ্ধে আমেরিকাকে সমস্ত তথ্য দিয়ে দিলেন, তার বদলে তো আসিম মুনির নিশ্চয়ই কিছু চাইবেন, সেটা নিশ্চয়ই যুদ্ধাস্ত্রই হবে, যুদ্ধের প্লেন হবে বা যুদ্ধের অন্য কোনো অস্ত্র হবে, এটা নিয়ে অস্বীকার কোনো জায়গা নেই, এবং সেটা ভারতের বিরুদ্ধে ব্যবহার হবে, এটা জঙ্গিরা পাবে, জঙ্গিরা ব্যবহার করে ভারতের বিরুদ্ধে। ফলে আমেরিকা নিজেদের স্বার্থের জন্য ভারতকে যে সংকটে ফেলছে এটা নতুন করে আর বলার কিছু আসে না। কিন্তু পরপর দুদিন প্রধানমন্ত্রী Modi যারা দেখিয়ে দিয়েছেন, একটা ফোনে থাপ্পড় মেরেছেন, একটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর আমন্ত্রণ অস্বীকার করে তাকে উল্টে নেমন্তন্ন করেছেন, ভারতে আসুন আপনার সঙ্গে বৈঠকে বসুন। এটা এই মুহূর্তে একমাত্র ভারতই পারে, কারণ ভারত এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশগুলোর মধ্যে একটা। এয়ার ডিফেন্স দেখছেন তো, রাশিয়া ইউক্রেনের সব ক্ষেপণাস্ত্র ড্রোন আটকাতে পারেনি। রাশিয়া অত বড় দেশ যুদ্ধের ক্ষেত্রে আমাদের চেয়ে অনেক এগিয়ে। ইসরায়েল যুদ্ধাস্ত্রের দিক দিয়ে আমাদের চেয়ে অনেক এগিয়ে, তারা ইরানের ক্ষেপণাস্ত্র কিন্তু আটকাতে পারছে না, আয়রন ডোম ফেল করে যাচ্ছে। আর অন্যদিকে ভারতের এয়ার ডিফেন্স দেখুন, Pakistan, তুরস্ক, চীন একটাও ক্ষেপণাস্ত্র ড্রোন ভারতের মাটিতে পড়েনি। এটাই হচ্ছে এখন এই মুহূর্তে ভারতের ক্ষমতা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. Mainstream media আপনাদের এই সমস্ত ঘটনা না দেখালেও আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই রকমের অনেক খবরই চেপে রাখতে দেব না।